এই দেখো, আমরা হচ্ছে এখন মা ছেলে আমার সোনা পাপা জেগে বসে রয়েছি, আর এই দিকে হচ্ছে তার বাবা শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে। এইটা হচ্ছে মাদের লাইফ, that is মাদের লাইফ। এখন আমার এখন হচ্ছে বিকেল সাড়ে তিনটে হয়ে গেছে, সবে খেয়ে উঠলাম। আর ওদের খেয়ে দিয়ে ওরা ঘুমিয়ে পড়েছে। এই ছেলের সঙ্গে এখন জেগে বসে রয়েছি। আমি কখন ঘুমাবো তার ঠিক নেই। রাতও কাটে এরকম, আর সকাল কাটে কাজে, আর হচ্ছে দুপুর কাটছে এরকম। এইটা হচ্ছে মাদের লাইফ। হসপিটাল থেকে এক মাস হয়েছে এসছি, এইটা হচ্ছে। এই দেখো। সো চলো টাটা, আমি জেগে থাকি, তোমরা ঘুমাও।